হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা রান্না নিয়ে চলে আসলাম। আজকে লাউ ডাল রান্না করব। এটা কমন রান্না জানি, আমার এটা প্রতিদিনের ডেলি ব্লগ তো, তাই আমি ডেলি যা রান্না করি তাই আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখুন আমি ডা কীভাবে রান্না করি। তো আমি দুই রকমের মশারি আর হচ্ছে মুগ ডাল একসাথে ধুয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ বসিয়েছি। তো এটা বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব। এদিকের মধ্যে আমি লাউটা কেটে নিচ্ছি। আমার ডালটা বলক চলে আসছে, তা আমি লাউ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ, এগুলো সেদ্ধ হতে থাকুক, ঢেকে দিচ্ছি। লাউ থেকে পানি চলে আসছে, লাউ আর একটু সেদ্ধ করব আমি, হতে থাকুক। লাউটা আর একটু সেদ্ধ হবে। লাউটা অবশ্য কচি, তারপরে আর একটু সেদ্ধ করব। আমি এখন লাউটা বাগার দিয়ে নেব। রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম।
আলাদা।
অনেক সুন্দর একটা স্মেল আসছে, স্মেলটা আমি পাচ্ছি, আমার খুব ভালো লাগে এই স্মেলটা। চুলাটা অফ করে দিলাম, তো হয়ে গেল আমার লাউ ডাল। সবাইকে আল্লাহ হাফেজ, ট্রাই করে দেখবেন, ভালো লাগবে এই একটু শীতের মধ্যে।